বুধবার বেলা এগারোটা নাগাদ পাণ্ডবেশ্বর থানায় অভিযুক্তদের স্বার্থের দাবিতে হাজির হন আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল। উল্লেখ্য, কিছুদিন আগেই পাণ্ডবেশ্বরের এক বিজেপি কর্মী অর্জুন ঘোষ ও পাণ্ডবেশ্বরের বিজেপির কনভেনার রূপক পাঁজাকে মারধরের অভিযোগ ওঠে। একটি সেলুনে দাড়ি কাটতে যাওয়ার সময় কয়েকজন দুষ্কৃতী অর্জুন ঘোষ নামে বিজেপি কর্মীকে ব্যাপক মারধর করে বলে অভিযোগ। আর তারপরে পাণ্ডবেশ্বর থানায় অভিযোগও দায়ের করা হয় বলে বিজেপি সূত্রে খবর। অন্যদিকে চলতি মাসের বারো তারিখ পাণ্ডবেশ্বরের বিজেপি কনভেনার রূপক পাঁজাকে মারধরের অভিযোগ ওঠে বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির অনুগামীদের বিরুদ্ধে। রূপকবাবু সরাসরি অভিযোগ করেন, তার ওপর হামলাকারীরা ছিল জিতেন্দ্র তিওয়ারির অনুগামী। এই বিষয়ে পাণ্ডবেশ্বর থানায় অভিযোগ দায়ের করা হয়, কিন্তু আজও পর্যন্ত কোনো দোষীরা গ্রেপ্তার হয়নি বলে অভিযোগ। এই কারণেই বুধবার বেলা এগারোটা নাগাদ পাণ্ডবেশ্বর থানায় আসেন আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল। সেখানে এসে তিনি বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের কথা উড়িয়ে দিয়ে বলেন, বিজেপি একটাই পরিবার, তবে যারা তার বিজেপি কর্মকর্তাদের ওপর হামলা চালিয়েছে তারা সকলেই দুষ্কৃতী। আর দুষ্কৃতী যতই বড় নেতা হোক বা কর্মী, শাস্তি তাদের পেতেই হবে। তিনি এও বলেন, দুষ্কৃতীরা যে কোনো দলের হতে পারে, তা বিজেপি, তৃণমূল বা সিপিআইএমেরও হতে পারে। তিনি সাফ জানিয়ে দেন, দুষ্কৃতীরা যে দলেরই হোক তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। বিধায়িকা এও জানান, থানার ভারপ্রাপ্ত আধিকারিকের সঙ্গে দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন, অন্যথায় আগামী দিনে বৃহত্তর আন্দোলনে বসবেন তিনি হুঁশিয়ারি দিয়ে যান।
দুজনের উপরেই হামলা হয়েছে। এখন যারা হামলা করেছে তারা দোষী এবং তাদেরকে অ্যারেস্ট করা হোক, এই বিষয়ে আমি এখানে এসেছিলাম।
কি বললেন আধিকারিক?
আজকে আধিকারিক বলেছে, আমি বলেছি আপনি অ্যারেস্ট না করলে আমি এখানে আন্দোলনে বসবো, কারণ আমার কাছে ইম্পর্টেন্ট নয় যে সে কোন দল করে, কোন পরিবারের অন্তর্গত, কত বড় নেতা সে বা কত তার পাওয়ার, যায় যায় আসে না আমার। সে বিজেপিও করতে পারে, সে টিএমসি করতে পারে, সে কংগ্রেস, সিপিএম, সাধারণ মানুষ হতে পারে, কিন্তু সে যদি কারুর গায়ে হাত তুলেছে সে বা তারা, তাহলে তার পানিশমেন্ট হওয়া দরকার। কারণ এটা হচ্ছে স্বাধীন ভারতবর্ষ, এখানে একটা নিয়ম আছে, কানুন আছে, শৃঙ্খলা আছে, আইন আছে। যে কারুর আগে গায়ে হাত তুলতে পারে না। কেউ যদি কাউকে মেরে থাকে তাহলে তার শাস্তি হওয়া দরকার। সেই শাস্তিটার জন্য আপনাকে অ্যারেস্ট করতে হবে, শাস্তি দিতে হবে। শাস্তি যদি আমার বিজেপির ছেলেরাও যদি অন্যায় করে তাকেও শাস্তি পেতে হবে। এখানে কিন্তু বিজেপির ছেলে বলে সে পার পেয়ে যাবে তা কিন্তু নয়। সুতরাং আমি তাকে এই দুটো ঘটনা আমি আগেও বলেছি, এখানকার ওসি রাহুল বাবুকে, রাহুল মণ্ডল নতুন এসেছেন, চার চার পাঁচ দিন ছ দিন হলো, আমি বলেছি আপনি অ্যারেস্ট করুন, আপনাকে সময় দিচ্ছি, না হলে আমি কিন্তু আন্দোলনে বসতে বাধ্য হব।
দিদি বলছি, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন আর এই যে গোষ্ঠী কন্দল, বিজেপির গোষ্ঠী কন্দল দেখা যাচ্ছে, আপনি বললেন
বিজেপির কোনো গোষ্ঠী কোন্দল নেই।
এই তো কিছুদিন আগে রূপক রূপক পাঞ্জা যিনি, ও তো বিজেপির হাতেই আহ, আক্রান্ত হয়েছিল।
কোনো বিজেপি বিজেপি টিএমসির কোনো বিষয়ই নয়। রূপককে যারা মেরেছে তারা দুষ্কৃতী, তারা বিজেপির ছেলেই নয়।
তার- তারা বিজেপি নয়?
না না, কোনো বিজেপির ছেলেই নয় তারা। তাদের যে কারুর গায়ে হাত তোলে সে হচ্ছে দুষ্কৃতী। সুতরাং সেই দুষ্কৃতীদের অ্যারেস্ট করতে হবে। বিজেপির মধ্যে কোনো কোনো কোন্দল, কোনো ঝগড়া কিচ্ছু নেই, আমরা সব এক।
পাণ্ডবেশ্বর থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.